তোমরা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি হবে, তোমাদের প্রথম বর্ষের আপডেট ভিডিও এবং ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রি দিব, সেইগুলোর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির জন্য আবেদন করবে, তোমাদের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এবং তোমাদের এখানে কিভাবে আবেদন করলে বা কত জিপিএ হলে তোমার জন্য কোন কলেজ সিলেকশন করলে চান্স হবে, এই বিষয়গুলো ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো। তাই কারণ তোমাদের এখানে এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে? এই বিষয়গুলো ফলো করলেই তোমার চান্স হয়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্সে ভর্তি হচ্ছে, তোমাদের ভর্তির আপডেট এবং ইনকোর্স ফাইনাল এক্সামের সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজকের এই ভিডিওটি। তো প্রথমত শেয়ার করবো তোমাদের সাথে আবেদন কখন শুরু হবে, এরপর জিপিএ রিকোয়ারমেন্টটা শেয়ার করব, দেন তোমাদের কত জিপিএ হলে কোথায় চান্স পাবে বা কোথায় সিলেকশন করলে তোমার চান্স হবে। তো তোমাদের আবেদন কার্যক্রমের যে বিষয়টি, আবেদন কার্যক্রমটি মূলত দেখা যাবে যে আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে শুরু হবে এবং ডিসেম্বরের লাস্ট উইকে তোমাদের নোটিশ প্রকাশ করবে এবং জানুয়ারি ফার্স্ট উইকে আবেদন শুরু হবে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স ভর্তির আপডেট এবং এক্সামের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যেহেতু তোমাদের আবেদন কার্যক্রম আগামী জানুয়ারিতে শুরু হবে, সো মোটামুটি অনেকটাই এখনো টাইম আছে। তো তোমাদের এই টাইমের ভিতরে তোমাদের একটু সিলেকশন করে রাখতে হবে যে তুমি কোন কলেজগুলোতে আবেদন করবে, কারণ এখানে সিলেকশনের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমার এই সিলেকশনের যদি ভুল হয় তাহলে দেখা যাবে তোমার চান্স হবে না। আর প্রথম অবস্থায় চান্স না পেলে শেষে গিয়ে কিন্তু চান্স পাওয়া অনেকটাই কিন্তু কঠিন হয়, ঠিক আছে? সো এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। তো প্রথমত একটু শেয়ার করব তোমাদের যে জিপিএ রিকোয়ারমেন্টটা দেওয়া থাকে আবেদন কার্যক্রমের ক্ষেত্রে এইটা। আর তোমরা যারা মানবিক শিক্ষার্থী, তোমাদের জিপিএ রিকোয়ারমেন্টের এসএসসি এবং এইচএসসি দুটাতে থ্রি পয়েন্ট করে থাকতে হবে, কিন্তু এখানে শর্ত একটা, সেটা হলো দুটো মিলে তোমার সিক্স পয়েন্ট ফাইভ জিরো হতে হবে। এবং যারা বিজ্ঞান এবং ব্যবসায়ী শিক্ষা শাখা শিক্ষার্থী, তোমাদের ক্ষেত্রে সেম এসএসসি এইচএসসি দুটাতে থ্রি পয়েন্ট করে থাকতে হবে, কিন্তু শর্ত একটাই, দুটো মিলে সেভেন পয়েন্ট হতে হবে। থ্রি পয়েন্টের নিচে এসএসসি এইচএসসি হলে তুমি আবেদন করতে পারবে না, কোনো গ্রুপ থেকে তুমি আবেদন করতে পারবে না। এবং যারা মানবিকের তাদের six point five zero total লাগবে এবং যারা বিজ্ঞান ব্যবসায়ী তাদের সেভেন পয়েন্ট লাগবে। আর এখানে দুই হাজার তেইশ সালে এবং চব্বিশ সালে যারা এইচএসসি পাস করবে তারা আবেদন করতে পারবে, এবং যারা দুই হাজার একুশ সালে বাইশ সালে এসএসসি পাস করবে তারা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? এছাড়া অন্য কেউ কিন্তু কখনোই আবেদন করতে পারবে না। তবে এখানে যদি জিপিএটা একটু এবছর কমিয়ে দেয়, সেক্ষেত্রে হয়তো তুমি আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারো। এটা তোমাদের আপডেট, পরবর্তীতে আবেদন শুরু হওয়ার আগে জানিয়ে দেওয়া হবে।
তো এখন শেয়ার করব তোমাদের সাথে তোমাদের কত জিপি হলে কোন কলেজগুলোতে আবেদন করলে তোমার চান্স হবে, কারণ এই বিষয়গুলো অনেক অনেক ইম্পর্টেন্ট। তো এখন এই বিষয়টি একটু ক্লিয়ার করার আগে একটা বিষয় বলবো, সেটা হলো যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম কিন্তু কয়েক ধাপে হয়ে থাকে। তুমি যখন প্রথমে আবেদন করবে, প্রথমে আবেদন করার পরে তোমার রেজাল্ট দিবে এই আবেদনের প্রেক্ষিতে তিনবার, দেন চান্স না হলে তুমি নতুন করে আবার আবেদন করতে পারবে, চান্স না হলে আবার আবেদন করতে পারবে, অর্থাৎ পাঁচ ধাপে তোমার তোমাকে সিলেকশন করা হবে, ঠিক আছে? তো প্রথম ধাপে তোমাদের যে বিষয়টি ফলো করতে হবে তা হলো, ধরো তোমাদের জিপিএ, দেখো কলেজ কিন্তু এখানে govt college, non govt college আছে, অর্থাৎ সরকারি কলেজ, বেসরকারি কলেজ। কলেজের ধরন কিন্তু দুইটা, গভট এবং নন গভট। আবার এখানে আরেকটা বিষয় রয়েছে, সেটা হলো যে পর্যায়, কলেজের পর্যায়টা, মানে তুমি যে কলেজে আবেদন করতেছো এই কলেজটা কোন পর্যায়ে আছে, ডিভিশন পর্যায়ে অর্থাৎ বিভাগীয় পর্যায়ে আছে, নাকি ডিস্ট্রিক্ট পর্যায়ে বা তোমাদের জেলা পর্যায়ে বা তোমাদের উপজেলা পর্যায়ে বা থানা পর্যায়ে। কলেজ কিন্তু তিনটা পর্যায়ে থাকে, গভট কলেজ ডিভিশন পর্যায়েও থাকে, ডিস্ট্রিক্ট পর্যায়েও থাকে, উপজেলা পর্যায়েও থাকে। আবার নন গভট কলেজগুলোতেও ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা পর্যায়ে থাকে, ঠিক আছে? তো প্রত্যেকটার জন্যই জিপিএ রিকোয়ারমেন্ট একটু আলাদা হয়ে থাকে, ডিফারেন্ট হয়ে থাকে। তো তোমরা যারা সরকারি কলেজে আবেদন করবে ডিভিশন পর্যায়ে অর্থাৎ বিভাগীয় পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে সরকারি কলেজে আবেদন করলে যারা সায়েন্সের স্টুডেন্ট তোমাদের এসএসসি এইচএসসি দুটো মিলে একদম ফাইভ পয়েন্ট করে থাকতে হবে, অর্থাৎ টোটাল জিপিএ টেন পয়েন্ট থাকলে, টেন অফ আউট থাকলে তোমার এখানে চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে এখানে তোমার মার্ক দেখবে, তোমার বাংলাতে কত মার্ক পেয়েছো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোতে কত মার্ক পেয়েছো, টোটাল মার্ক কত, এইগুলো বিষয়ের উপর ডিপেন্ড করে তোমাকে চান্স দিবে। টেন পয়েন্ট হলে যে তোমার চান্স হবে এরকম বিষয় না, ঠিক আছে? আর তবে টেন পয়েন্ট থাকতে হবে। আর যারা হিউম্যানিটিসের স্টুডেন্ট অর্থাৎ মানবিকের শিক্ষার্থী, তোমাদের জিপিএর পরিমাণটাও নাইন পয়েন্ট থাকতে হবে, দুটো মিলে এসএসসি এইচএসসি দুটো মিলে নাইন পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে? এবং যারা বিজনেস বিজনেসের স্টুডেন্ট অর্থাৎ যারা কমার্সের স্টুডেন্ট বাণিজ্য শাখার, তোমাদের এসএসসি এইচএসসি দুটো মিলে nine point nine point five zero থাকতে হবে, তাহলে তোমার এখানে চান্স হবে। ডিভিশন পর্যায়ে কিন্তু হিউজ পরিমাণে শিক্ষার্থী আবেদন করে থাকে এবং ডিভিশন পর্যায়ে যতগুলো কলেজ থাকে প্রায় সবগুলো কলেজই হায়ার লেভেলের হয়ে থাকে, সেইগুলোর উপরে স্টুডেন্টের আকর্ষণটা বেশি থাকে, ঠিক আছে? সো সেখানে যদি ফাইভ পয়েন্টের শিক্ষার্থীরা জাস্ট আবেদন করে তাহলে কিন্তু দেখা যাবে যে ফাইভ পয়েন্ট যারা পেয়েছে তাদেরকে নিয়ে নেবে। এখানে এই এই বিষয়গুলো কিন্তু একটু বোঝার আছে, ঠিক আছে?
তো তোমাদের মূলত এরকম রিকোয়ারমেন্ট থাকলে তোমরা এখানে চান্স পাবে, চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। আর যারা ডিস্ট্রিক্ট পর্যায়ে আবেদন করবে, অর্থাৎ জেলা পর্যায়ে সরকারি কলেজগুলোর ক্ষেত্রে যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের total G P A nine point five zero থাকতে হবে এবং যারা মানবিকের শিক্ষার্থী তাদের total G P A eight point five zero এবং যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী তাদের total G P A eight point seven zero থাকতে হবে। তাহলে তোমার এখানে চান্স হবে। আর তোমরা যারা উপজেলা পর্যায়ে সরকারি কলেজে আবেদন করবে, আর তোমাদের ক্ষেত্রে দুটো মিলে সায়েন্সের যারা স্টুডেন্ট দুটো মিলে তোমাদের eight point seven zero up থাকতে হবে এবং যারা মানবিকের শিক্ষার্থী তোমাদের দুটো মিলে সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং যারা বাণিজ্য বিভাগের শিক্ষার শাখা শিক্ষার্থী তোমাদের দুটো মিলে সেভেন পয়েন্ট এইট জিরো থাকতে হবে। এইগুলো মূলত তোমাদের যারা সরকারি কলেজগুলোতে আবেদন করবে তাদের জিপিএ রিকোয়ারমেন্ট। আমরা কিন্তু জাস্ট ভিডিও আপলোড করি এরকমটা না, ঠিক আছে? আমরা কিন্তু আবেদন কার্য করি। সো আমাদের এখানে হিউজ পরিমাণ এক্সপেরিয়েন্স আছে যে তোমাদের কীরকম জিপিএ হলে তুমি কোন কলেজগুলোতে চান্স পাবে, ঠিক আছে? তো তোমরা যারা আমাদের আবেদন করবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, সমস্যা নেই। আর তোমা আর তোমাদের এখানে যারা বেসরকারি কলেজগুলোতে আবেদন করবে, যাদের সামর্থ্য আছে বেসরকারি কলেজগুলোতে পড়াশোনা করার, তাদের ক্ষেত্রে এখানে তোমাদের বিভাগীয় পর্যায়ে যদি আবেদন করো সায়েন্সের স্টুডেন্ট হয়ে তোমার এইট পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং যারা মানবিকের শিক্ষার্থী তাদের সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং যারা কমার্সের স্টুডেন্ট তাদের এইট পয়েন্ট লাগবে ডিভিশন পর্যায়ে নন গভট কলেজগুলোর জন্য। আর ডিস্ট্রিক্ট পর্যায়ে সায়েন্সের স্টুডেন্ট যারা তাদের এইট পয়েন্ট থাকতে হবে এবং মানবিকের শিক্ষার্থী সেভেন পয়েন্ট টোটাল এবং কমার্সের student total seven point five zero. আর উপজেলা পর্যায়ে সায়েন্সের স্টুডেন্ট যারা তাদের জিপিএ পরিমাণ দুটো মিলে সেভেন পয়েন্ট এইট জিরো এবং তারপর তোমাদের মানবিকের যারা সিক্স পয়েন্ট এইট জিরো আর কমার্সের যারা সেভেন পয়েন্ট ফাইভ জিরো। আর তো এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে তোমাদের এখানে যদি নন গভট কলেজগুলোর ক্ষেত্রে যদি সায়েন্স, কমার্স, আর্টসের স্টুডেন্টের এরকম জিপিএ লাগে তাহলে আমি গভট কলেজগুলো সিলেকশন করব। দেখো, এরকম জিপিএ হলে তুমি কিন্তু গভট কলেজ কখনোই চান্স পাবে না। তুমি যদি মানে তোমার যদি সামর্থ্য থাকে তাহলে তোমাকে অবশ্যই সাজেস্ট করব, তোমার যদি এরকম জিপিএ থাকে তুমি নন গভ কলেজগুলোতে আবেদন করো। কারণ গভ কলেজে আবেদন করলে তুমি প্রথম মেরিট লিস্টে তো চান্স পাবেই না, সেকেন্ড মেরিট লিস্টেও আসবে না, এমনকি কোটা মেরিট লিস্টেও না আসার সম্ভাবনা অনেকটাই বেশি। দেন তোমাকে কি করতে হবে, ওই যে রিলিজ স্লিপ দিবে, পাঁচটা কলেজে একসাথে আবেদন করতে হবে। যখন রিলিজ স্লিপ দিবে একদম শেষ পর্যায়ে, তখন তোমাকে ঘুরে ফিরে তোমাকে নন গভ কলেজগুলোতে আবেদন করতে হবে, কারণ তখন গভ কলেজগুলোতে সিট থাকবে একদমই একদমই কম। তখন আবেদন করলে তুমি চান্স পাবে না, তোমাকে তখন ওই নন গভ কলেজগুলোতে আবেদন করতে হবে।
সো সাজেস্ট এটাই থাকবে তোমাদের এখানে যদি এরকম জিপিএ থাকে তাহলে তুমি নন গভ কলেজগুলোতে আবেদন করবে, এবং প্রথমে যে জিপিএ গুলো বললাম ওইগুলো যদি থাকে তাহলে তুমি গভ কলেজে আবেদন করবে, তাহলে তোমার এখানে চান্স হয়ে যাবে। আর এখানে যারা আমাদের দিয়ে আবেদন করবে আমাদের হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ রাখবে, যখন আবেদন শুরু হবে তখন আমরা তোমাদের আবেদন করে দিব। আর তোমার মার্কস টোটাল কত মার্কস পেয়েছো, জিপিএ কত পেয়েছো, তোমার কোন সাবজেক্টে তুমি কোন গ্রেড পেয়েছো, এই সব বিষয় ক্যালকুলেশন করেই তোমার আবেদনটা করা হবে। আর এক্ষেত্রে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেক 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 বেশি থাকবে, ঠিক আছে? সো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর তোমাদের আবেদন কার্যক্রম জানুয়ারির ফার্স্ট উইকে শুরু হবে এবং ডিসেম্বরের লাস্ট উইকে তোমাদের আবেদন কার্যক্রম শুরু করার নোটিশ প্রকাশ করবে। যখন নোটিশ প্রকাশ করবে তখন আমরা তোমাদের অবশ্যই অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আপডেট বিষয়গুলো জানার জন্য এবং সাজেশনগুলো পাওয়ার জন্য, মানে ফাইনাল এক্সাম, ইনকোর্স এক্সাম আছে, এগুলো সাজেশন ফ্রিতে নেওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।